এই হচ্ছে ইলেকট্রিক মাল। এই ইলেকট্রিক মাল কম টাকা নিয়ে ব্যবসা করতে পারবো, একেবারে এখান থেকে নিতে পারবো সস্তায়।
লাইটটা কেনা হচ্ছে আপনার মাত্র 16 টাকা পিস। এটা কিন্তু হচ্ছে আপনার 50 থেকে 100 টাকা অনায়াসে বিক্রি করা যায়। আমার কাছে ভাই আপনি রেগুলেটর পাবেন মাত্র 19 টাকা থেকে, 19 টাকা থেকে শুরু।
রেগুলার এর চেয়ে সস্তায় বাংলাদেশের কোথাও পাবেন না। ওনার হচ্ছে মাদার হোলসেলার।
এক নামের সব পেয়ে যাবেন আমার কাছে।
ওয়ান জে।
ওয়ান জে 12 টাকা 50 পয়সা, 14 টাকা 50 পয়সা। আমার কাছে কিন্তু ভাই তারের অভাব নাই, আপনি যত কয়েল তার চান, যত কয়েল তার আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। লতা তার আছে মাত্র 100 টাকা থেকে শুরু, ফ্যানের পাতা মাত্র 9 টাকা থেকে শুরু। যার কাছে 2000 টাকা আছে, বেকার না থেকে এই 2000 টাকাকে কাজে লাগান ভাই, সফলতা ইনশাল্লাহ পাবেন। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসসালামু আলাইকুম মীর ভাই, কেমন আছেন?
মামুন ভাই আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই সহজে কি কোন বড় লোক হওয়া যায়?
হ্যাঁ ভাই, সহজে বড়লোক হওয়ার জন্য আপনার একটাই কাজ করতে হবে, সেটা হচ্ছে ইলেকট্রিকের ব্যবসা করতে হবে।
ইলেকট্রিক ব্যবসা সহজে বড় লোক হওয়া যায়, আবার সহজে গরিব হওয়া যায় না একেবারে?
ইলেকট্রিকের ব্যবসা সহজে বড়লোক হওয়া যায় না, গরিব হওয়ার সম্ভাবনা নাই। যে আপনার যে কোনো জিনিসেই যদি চেষ্টা প্রচেষ্টা ঠিক থাকে আর লক্ষ্য যদি ঠিক থাকে, তাহলে একটু পরিশ্রম করলে যে সফল হওয়াটা সম্ভব যে কোনো ধারায়।
আচ্ছা আচ্ছা, সহজে বড় লোক হবো। আমার যেহেতু আমার টাকা পয়সা কম আছে, এক্ষেত্রে কিভাবে বড় লোক হবো আমি?
এই ক্ষেত্রে হলো আপনি ইলেকট্রিক ব্যবসার আছে যে আপনি 2000 থেকে শুরু করে 2000 টাকা দিয়ে শুরু করে আপনি যত টাকা ইনভেস্ট করবেন তত প্রফিটটা পেয়ে যাবেন। দেখা যায় আপনি 2000 টাকা ইনভেস্ট করলে যে প্রফিটটা পাবেন, 20,000 টাকা ইনভেস্ট করলে কিন্তু তার থেকে প্রফিটটা বেশি পাবেন। তো এই ব্যবসাটা হচ্ছে এমন একটা ব্যবসা যে আপনি 2 থেকে 2000 টাকা দিয়ে শুরু করে এই ব্যবসাটা অনায়াসে করা যায়।
করা যাবে। তো বন্ধুরা, যারা কম টাকায় বড় লোক হইতে চান, কম টাকা আছে কিন্তু বড় লোক হওয়ার স্বপ্ন আছে, এই স্বপ্নটা পূরণ করবো আজকের এই ভিডিওর মাধ্যমে।
জি
এই হচ্ছে ইলেকট্রিক মাল। এই ইলেকট্রিক মাল কম টাকা নিয়ে ব্যবসা করতে পারবো, একেবারে এখান থেকে নিতে পারবো সস্তায়। এর চেয়ে সস্তায় বাংলাদেশের কোথাও পাবেন না। ওনার হচ্ছে মাদার হোলসেলার, ঠিক না ভাই?
জি ভাই, যদি আপনি 2000 টাকা দিয়ে বলেন যে ব্যবসাটা শুরু করবেন, তখন কিন্তু আপনি প্রথমেই আসে লাইট।
আচ্ছা, কি কি আছে আপনাদের দোকানে ভাই?
এই লাইটটা নিয়ে আপনি ব্যবসাটা শুরু করতে পারেন।
লাইট
এই লাইটটা কেনা হচ্ছে আপনার মাত্র 16 টাকা পিস।
16 টাকা পিস।
16 টাকা পিস, এটা কিন্তু হচ্ছে আপনার 50 থেকে 100 টাকা অনায়াসে বিক্রি করা যায়।
আচ্ছা,
এটা হচ্ছে 16 টাকা পিস। তারপর যদি আমরা যাই এসিডিসি লাইটে, এসিডিসি লাইটটা হচ্ছিল আপনার মাত্র 65 টাকা পিস।
এসিডিসি লাইট 65 টাকা।
65 টাকা পিস, এটা কিন্তু হচ্ছে 100 টাকা মিনিমাম বিক্রি করা যায়। তো আর যেহেতু বর্তমান আমাদের প্রচুর গরম, প্রচুর লোডশেডিংয়ের সমস্যা হয়, যেহেতু গরম মানে লোডশেডিং, তো এই লোডশেডিংয়ে কিন্তু আপনি চাইলে এই লাইট দিয়ে আপনি উপার্জন করতে পারেন।
আচ্ছা আচ্ছা, হুম
দেখা যায় আপনি কিন্তু অনেকে দেখেন যে ছোট একটা নিজে বেয়ারিং দিয়ে গাড়ি বানিয়ে নেয়, মাইকিং করে কিন্তু বিক্রি করতেছে যে 100 টাকা এসিডিসি লাইট, ঠিক আছে।
হুম, এসিডিসি লাইট।
আর এটা কিন্তু 1 ঘন্টা ব্যাকআপ আপনার অনায়াসে দিবে।
আচ্ছা,
তো চাইলে কিন্তু এই যে এইসব যে আইটেমগুলো আছে এগুলো নিয়ে আপনি মার্কেটিং করে, ঠিক আছে, দেখা যায় জায়গায় জায়গায় এলাকায় এলাকায় মার্কেটিং করা যায়। চাইলে আপনি নিজে দেখা যায় কোনো দোকানে মার্কেটিং করে হোলসেল বিক্রি করলেন, তার পাশাপাশি আপনি খুচরা বিক্রি করতে পারেন। তো আপনি যদি দেখেন একটা জিনিস, সাপোজ যদি 50 টাকা পিসের লাইটটা বিক্রি করেন, তো আপনি যদি সারা দিনে 20 পিস লাইট বিক্রি করতে পারেন তাহলে কিন্তু আপনার 1000 না, 1000 না 600 টাকা চলে আসবে, ঠিক আছে।
মাত্র 2000 টাকার মাল। 1000 টাকা। আচ্ছা, 600 টাকা।
দেখা যায় আপনার 30, আমি কিন্তু সর্বনিম্ন বলতেছি যে 50 টাকা অনায়াসে বিক্রি হয়ে যায়। তো দেখা যায় পার পিস লাইটে কিন্তু আপনার 30 টাকা মার্জিন, তো 30 টাকা মার্জিন হলে 20 পিস লাইটে কিন্তু অনায়াসে ভাই 600 টাকা চলে আসতেছে।
হ্যাঁ।
তারপর যেরকম এই লাইটটা হচ্ছে আপনার 100 টাকা কেনা পড়তেছে, 65 টাকা কেনা, 100 টাকা বিক্রি। তো আপনি কিন্তু পার পিসে 35 টাকা অনায়াসে চলে আসতেছে। তো আপনি যদি মোটামুটি সারাদিনে অ্যাভারেজে শুধু এইটা না, এই দুইটা আইটেম না, পাশাপাশি কিন্তু আমাদের যে এসিডিসি লাইট আছে আরও, তারপরে যে গ্যারান্টিযুক্ত লাইটগুলো আছে, যেগুলো গ্যারান্টিযুক্ত লাইট, ঠিক আছে।
আচ্ছা,
তো মোটামুটি সারাদিনে যদি আমরা দেখা যায় 30 পিস লাইট আপনি বিক্রি করতে পারেন, তো মোটামুটি 1000 টাকা কিন্তু ইনকাম করা অনায়াসে সম্ভব।
সম্ভব। আচ্ছা,
30 থেকে 40 পিস লাইট বিক্রি করতে পারলে, যেরকম যদি অল এভারেজ হিসাব করি, দেখা যায় এই একটা লাইট কলস মডেল, এর হচ্ছে আপনার 6 মাসের গ্যারান্টি, 6 মাসের গ্যারান্টি।
6 মাসের গ্যারান্টি।
এটা হচ্ছে আপনার কেনা পড়বে 62 টাকা পিস, 62 টাকা পিস। এটা হচ্ছে এমআরপি হচ্ছে অনেক টাকা, ঠিক আছে। তো আপনি যদি এগুলা 62 টাকা দিয়ে কিনে 6 মাসের গ্যারান্টি দিয়ে 120 টাকা বিক্রি করলেও কিন্তু এনাফ, পার পিস লাইট আপনার 60 টাকা চলে আসছে।
আচ্ছা।
তার পাশাপাশি যদি আমরা একটু হাই কোয়ালিটিতে যাই, সেরকম এই যে ওয়ান জে লাইটটা, যেটা আমাদের নিজস্ব ইম্পোর্ট আইটেম আর আমরা নিজেরাও মানে এই বাংলাদেশে ফিটিং করে থাকি, এই লাইটটা হচ্ছে আপনার 2 বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
এটা 5 ওয়াট হচ্ছিল আপনার 41 টাকা, এটা এমআরপি আছে 130 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তারপর 15 ওয়াটটা হচ্ছিল আপনার 88 টাকা, এমআরপি হচ্ছে 300 টাকা। 20 ওয়াটটা হচ্ছিল আপনার এই যে 20 ওয়াট, 20 ওয়াটটা কেনা পড়বে আপনার 98 টাকা, এমআরপি হচ্ছে 350 টাকা।
ওরে আচ্ছা আচ্ছা, 30 ওয়াট।
তারপর হচ্ছে যে 30 ওয়াট, এই 30 ওয়াট লাইটটা হচ্ছিল আপনার কেনা পড়বে 175, এমআরপি হচ্ছে 550। তো আপনি দেখা যায় যদি সারাদিন এই গ্যারান্টিযুক্ত লাইটগুলো অ্যাভারেজে যদি 10 পিস, এটা 10 পিস, এটা 10 পিস, 30 পিস লাইট বিক্রি করতে পারলে অনায়াসে আপনি 1000 টাকা পকেটে নিয়ে চলে আসবেন। আর আমাদের প্রত্যেকটা মালে যে মালটা নন গ্যারান্টি, সেই মালটাতেও যদি আপনার বাই চান্স যে কোনো ফলস করে, কিন্তু করে না, তারপরে যদি করে আমি আপনাকে রিপ্লেসমেন্টে নতুন লাইট দিব। আর আমার যে ওয়ান যে গ্যারান্টি লাইটগুলো আছে, এগুলো 2 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আমি আপনাকে নতুন লাইট দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা, পাশাপাশি আমরা ওই লাইটও দেখতে পাচ্ছি,
জি। তারপরে যে আপনার টিউব লাইট আছে, ঠিক আছে, ক্যাটাশেট বলে।
টিউবলাইট।
তারপর এসিডিসি লাইট আছে আমাদের কাছে আপনার 18 ওয়াট, এই যে দেখেন 35 ওয়াট লাইট, যেটা বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম একটা লাইট, 35 ওয়াট এসিডিসি লাইট। এগুলো হচ্ছে ব্র্যান্ডিং খুব কোয়ালিটিফুল। যে দেখেন এই বাংলাদেশে প্রথম, এটা যদি আপনি একটা লাগান আপনার ঘরে, আপনার কিন্তু আলোকিত, বিশাল আলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওরে বাবা, বিশাল বড় এসি ডিসি লাগে এত বড়,
35, জি 35 ওয়াট। এটা হচ্ছে দেখেন এখানে সিরিয়াল নাম্বার, এখানে সিরিয়াল নাম্বার দেখেন দেওয়া আছে, 2 বছরের গ্যারান্টি। এটা পড়বে হচ্ছিল আপনার 590 টাকা পিস, 590 টাকা।
590 টাকা।
এই যে সানপ্লাসেরটা। তারপর 18 ওয়াট যদি নেন পড়বে 410 টাকা, আর 20 ওয়াট যদি নেন পড়বে হচ্ছিল আপনার 450 টাকা। তো আমাদের কাছে কিন্তু কোয়ালিটি শেষ নাই, মানেরও শেষ নাই, গুণগত মানের অনেক ধরনের কোয়ালিটি আছে। তো অল্প টাকায় কিন্তু ব্যবসা করা যায়, শুধু নিজের ইচ্ছা থাকতে হবে, মানে তাগিদ থাকতে হবে। যে বলবে অনেকে যে কি বলবে, আমি হকারি করব, আমি নেবে, আরে ভাই আপনি যখন না খেয়ে থাকবেন তখন দেওয়ার মতন কেউ থাকবে না, যখন ইনকাম করবেন তখন দেখবেন চারোদিকে লোক আছে, আপনি কিভাবে ইনকাম করতেছেন ডাজ not matter, কিন্তু একটাই উদ্দেশ্য থাকতে হবে যে আমার রুজিটা অবশ্যই হালাল রুজি হতে হবে। আমি হকারি করি, মাথায় বোঝা নেই, যেমন চাই তাই করি, আমার ইনকাম সোর্স হতে হবে হক হালালি। তাহলে কিন্তু আমরা যদি হক হালালিভাবে ইনকাম করি, রুজি করি, তো আল্লাহ কিন্তু আমাদের মাঝে বরকত অবশ্যই দিয়ে দিবে, আর আমাদের লক্ষ্যে ইনশাল্লাহ আমরা পৌঁছে যাব।
আচ্ছা, এরপর কি আছে ভাই?
এরপর যদি আমরা বলি ক্যাপাসিটার, ক্যাপাসিটার গরমের ভিতরে ভাই ক্যাপাসিটার আপনি নিয়ে ব্যবসা করতে পারবেন মাত্র 38 টাকা পিস।
আচ্ছা, গরম হলে ক্যাপাসিটার লাগে 38 টাকা শুধু,
28 টাকা 25 টাকা ক্যাপাসিটার বাংলাদেশে ঢাকা শহরে পাওয়া যায়, নবপুরি পাওয়া যায়, কিন্তু ওগুলো ক্যাপাসিটার না ক্যাপাচিটার, ওটা হলো চিটার, ওটার ভিতরে কিছুই না, এটা হলো ক্যাপাসিটার।
ক্যাপাসিটার
এগুলো হচ্ছে আপনার এক বছরও কিছু হবে না, মাত্র 40 টাকা পিস, ঠিক আছে। তারপর এটা হচ্ছে হলো আপনার এসটি, এ দেন হলুদ ক্যাপাসিটার মাত্র 58 টাকা পিস। তারপর যদি এই যে সানপ্লাসের লাইট দেয়, যে সানপ্লাসের ক্যাপাসিটার আমাদের কাছে আপনি বহুত ধরনের ক্যাপাসিটার পাবেন। একটা ক্যাপাসিটার 13 টাকা পিস।
13 টাকা পিস।
বর্তমান কিন্তু জালি ফ্যানের ক্যাপাসিটারগুলো অনেক চলতেছে, যেহেতু বর্তমান গরম, গরমে কিন্তু ক্যাপাসিটার প্রচুর চলে।
হ্যাঁ হ্যাঁ, এই যে গরমে কিন্তু ফ্যানও চলে প্রচুর, বাইরের সামনে ফ্যান আছে, চাইলে ফ্যান দিতে পারবেন না?
জি জি অবশ্যই ভাই, অবশ্যই ফ্যান আছে আমার কাছে অ্যাভেলেবেল, ঠিক আছে।
আচ্ছা,
তার পাশাপাশি যদি আমরা একটু ব্যাগোলাইটে যাই, যেটা হচ্ছে ইলেকট্রিক আইটেমের সর্বশ্রেষ্ঠ সর্বশুরু, মানে এটা ছাড়া আপনার ইলেকট্রিক আইটেমের ব্যবসাটা হলো বিদা, মানে এই সেক্টরটা আপনার লাগবেই।
ব্যাকলাইট প্রচুর আছে, শুরু বিদা।
আপনি চাইলে কিন্তু যে এই কয়টা আইটেম, এখানে যে কয়টা আইটেম আছে, এই কয়টা আইটেমও যদি আপনি 5 থেকে 10 হাজার টাকা ইনভেস্ট করেন, যারা মার্কেটিং করবেন তারা করতে পারেন। আর যারা দোকান নেবেন তাদের কিন্তু মোটামুটি একটা 50,000 টাকা মিনিমাম একটা টার্গেট নিয়ে রাখতে হবে, কারণ একটা দোকান সাজাতে গেলে কিন্তু ভাই টুকি টুকি করে প্রচুর মানে আইটেম লাগে।
হ্যাঁ,
হ্যাঁ, যেহেতু কাস্টমারের চাহিদা অনুযায়ী আপনার প্রোডাক্টটা দিতে হবে। তো আমরা যদি সুইচের হিসাবটা বলি, আমাদের কাছে সুইচ পাবেন আপনি মাত্র 5 টাকা 91 পয়সা।
5 টাকা 90 পয়সা।
জি, তারপর কালার সুইচ আছে 6 টাকা 91 পয়সা।
আচ্ছা, হুম,
তারপর হচ্ছে আমার কাছে পাবেন হলো আপনার 9 টাকা 58 পয়সা। তারপর পাবেন 10 টাকা 41 পয়সা, এগুলো 100% কপার কন্ট্যাক্ট, 10 টাকা 41 পয়সা। তারপর হচ্ছে 12 টাকা 50 পয়সা, সুইচের গায়ে অন অফ লেখা, যেটা 1J একক নামে। আপনারা কিন্তু আমার কাছে চাইলে একক নামে প্রোডাক্ট পাবেন, যেরকম এই যে 1J switch, 1J 2 pin, 1J holder, 1J light, এক নামে সবকিছু আমার কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে 12 টাকা 50 পয়সা। তারপর রেগুলেটর, আমার কাছে ভাই আপনি রেগুলেটর পাবেন মাত্র 19 টাকা থেকে, 19 টাকা থেকে শুরু।
রেগুলেটর। হুম,
তারপর হচ্ছে 24 টাকা পিস, এক বছরের গ্যারান্টি। তারপরে এখানে আছে আপনার এই যে কালার রেগুলেটর, যে সুইচের সাথে ম্যাচিং করা, এটা হচ্ছে আপনার পড়বে আপনার 32 টাকা পিস, ঠিক আছে।
আচ্ছা
তারপরে একটা আছে, এটা হলো 4 পার্টের রেগুলেটর, এটা পড়বে হলো আপনার 45 টাকা পিস। আমার কাছে আপনি 19 টাকা থেকে শুরু করে 75 টাকা দামের পর্যন্ত পিয়ানো রেগুলেটর মানে ডিমার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ডিমারের গ্যারান্টি আছে, গ্যারান্টি ছাড়া আমার কাছে কোনো মাল নাই, প্রত্যেকটা মাল গ্যারান্টিযুক্ত মাল।
আচ্ছা,
তারপর 2 পিন প্লাগ পাবেন 3 টাকা 91 পয়সা, 3 টাকা 91 পয়সা।
3 টাকা নেবো। আচ্ছা,
তারপর পাবেন হচ্ছে আপনার 6 টাকা।
হুম,
তারপর পাবেন হচ্ছে যে আপনার সিঙ্গেল বক্স প্যাকেটের 2 পিন প্লাগ মাত্র 9 টাকা পিস, সিঙ্গেল বক্স। তারপর আমার কাছে পাবেন আপনি হেভি টুপিন প্লাগ, যেটা দিয়ে যা মন চাই তাই চালাবেন, জ্বলে যাক পড়ে যাক গলে যাক চেঞ্জ, মাত্র 12 টাকা পিস। জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ, কামরাঙ্গা পিন, ঠিক আছে?
12।
সিঙ্গেল বক্সের প্যাকেট মাত্র 12 টাকা পিস। তারপর যদি বলি যে না হেভি, আরও হেভি দরকার, যে মানে যা আছে তাই চালামো, এই যে একটা টুপিন প্লাগ আছে মাত্র 15 টাকা পিস, 15 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে life time guarantee, life time guarantee. এটা হচ্ছে 15 টাকা পিস। এগুলো কিন্তু 1J মাল, ঠিক আছে? 1J নামের আপনি এক নামে চাইলে সব মালগুলো পাবেন। এই একটা টুপিন প্লাগ আছে কামরাঙ্গা পিন, ব্যাগোলাইট, জ্বলবে না পড়বে না কখনোই, ঠিক আছে? ব্যাগোলাইট মাত্র 14 টাকা পিস। তারপর হচ্ছে যদি বলেন যে ভাই বাংলাদেশে যা আছে সর্বোচ্চ হাই ভোল্টেজের এই টুপিন প্লাগটা দিয়ে চালাবেন, হ্যাঁ এটা দিয়ে আপনি হেলিকপ্টার পর্যন্ত চার্জ দিতে পারবেন মাত্র 23 টাকা 50 পয়সা, ঠিক আছে?
এটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা দেখা যায় অসুস্থ হলে কিন্তু রেগুলার ওষুধে যখন কাজ না করে তখন কিন্তু ডাক্তারের প্রেসক্রিপশনে অ্যান্টিবায়োটিক দিয়ে দেয়।
হ্যাঁ
তো এটা হচ্ছে টুপিন জগতের অ্যান্টিবায়োটিক। যখন বাংলাদেশের কোনো টুপিন কাজ করবে না, যে যাই দিতেছেন জ্বলে যাচ্ছে পড়ে যাচ্ছে, তখন আপনি এটা ব্যবহার করতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
নিশ্চিন্তায় নির্দ্বিধায় এটা দিয়ে ব্যবহার করেন, নাকে তেল দিয়ে ঘুমাবেন, কখনো কোনো সমস্যা হবে না। তারপর হচ্ছে ভাই প্যান্ডেল হোল্ডার।
হুম
আমরা যদি প্যান্ডেল হোল্ডারে যাই, প্যান্ডেল হোল্ডার আমার কাছে শুরু হচ্ছে মাত্র 60 টাকা থেকে, 60 টাকা। তারপর হচ্ছে আপনার 9 টাকা 58 পয়সা, তারপর হচ্ছে 10 টাকা 83 পয়সা, তারপর হচ্ছে আপনার 10 টাকা 83 পয়সা, 12 টাকা 50 পয়সা। তারপর যদি আমরা একটু হেভিতে যাই, যে পোলট্রি ফার্মে ইউজ করুন, পোলট্রি ফার্মে ইউজ করুন মাত্র 14 টাকা পিস, 14 টাকা। টানা 96 ঘন্টা চালাবেন, জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ। এটা ব্ল্যাক কালারও আছে, এই একটা আছে 15 টাকা পিস, এগুলো জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ। তারপর হচ্ছে এই একটা <clears throat> যেটা হচ্ছে ব্র্যান্ডিং এর মডেল করে দেখেন 1J screen করে লেখা আছে 1J, প্যাকেটে 1J মাত্র 16 টাকা পিস, ঠিক আছে?
হুম, আচ্ছা
এটা কিন্তু কোনো ব্র্যান্ডিং নিতে গেলে আপনার হোলসেলে কেনা পড়বে 28 টাকা। তারপর হচ্ছে এই একটা মাইক হোল্ডার মাত্র 12 টাকা 50 পয়সা, 12 টাকা 50 পয়সা। তারপর দেখেন আমার কাছে 1J অ্যাডাপ্টারও পাবেন, 1J adapter, ঠিক আছে? এটা হচ্ছে 1J adapter, এটার দাম পড়বে হলো আপনার মাত্র হচ্ছে আপনার 22 টাকা পিস, 1J adapter.
আচ্ছা
তারপর মাল্টি সকেট পাবেন 11 টাকা পিস, 11 টাকা পিস। তারপর এই একটা দেখেন লাভজনক আইটেম, তিনটা কালার থাকবে প্রত্যেকটা বক্সে, মাত্র 25 টাকা পিস কেনা, 75 টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
25 টাকা কিনবেন, 75 টাকা বেচবেন। তো আপনারা চাইলে কিন্তু ভাই <clears throat> এখানে যে আইটেমগুলো আছে আপনি চাইলে 2, 4, 5 হাজার টাকার ভিতরে কিন্তু এই আইটেম নিয়েও মার্কেটিং করতে পারেন। দেখা যায় আপনি পার বক্সে মিনিমাম 30% প্রফিট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
30% প্রফিট আপনার অনায়াসে চোখ বন্ধ করে করা যায়, মার্জিন রাখা যায়। দেখা যায় ভাই ইলেকট্রিক ব্যবসা করতে বেশি টাকা লাগে না, জাস্ট <clears throat> আমাদের অনুসারী করে, আমাদের অনুকরণ করে আপনি একটু চলবেন, যে কিভাবে বিজনেসটা করবেন আমরা শিখিয়ে দিব, আমরা আপনাকে লাইনটা দেখিয়ে দিব। আপনি ওইভাবে করলে আপনি এই 5,000 টাকাকে এক মাসে <clears throat> 15,000 টাকা করতে পারবেন ভাই। আমি বেশি দেখাইলাম না, অল্প দেখাই শুরু করেন, কারণ বেশি বললে মাথা উলে যাবো। আপনি অল্প দিয়ে শুরু করেন। আমি এতটুকু চ্যালেঞ্জ দিলাম যে আপনি শূন্য পকেট, আপনি ইলেকট্রিক ব্যবসাটা 6 মাস টানা করেন, আপনি সেই শূন্য পকেটে আপনি 1 লক্ষ টাকার আপনার কাছে ইনশাল্লাহ ক্যাশব্যাক থাকবে, ঠিক আছে?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা আমি আপনাকে মানে যদি আপনি ব্যবসা করতে চান যে না আমি ইলেকট্রিক ব্যবসা করব, ওই মনে আশা প্রেরণা নিয়ে আমার কাছে আসবেন, তাহলে আমি আপনাকে এই মানি ব্যাগ গ্যারান্টি দিয়ে দিলাম, আপনার কাছে এটা থাকবেই। কারণ পচা গলার কোনো ভয় নাই, কোনো এক্সপায়ার ডেট নাই।
আচ্ছা।
আপনি যখন মন চায় যে প্রোডাক্ট বেচতে পারবেন। তার পাশাপাশি কিন্তু আমরা আরেকটা সবচেয়ে যে বড় ফ্যাসিলিটি দিচ্ছি, 6 মাসের ভিতরে যে কোনো প্রোডাক্টের যে কোনো ধরনের সমস্যা হলে আপনি চেঞ্জ করে নতুন আইটেম নিতে পারবেন। সাপোজ ধরেন আপনি আমার কাছে এই হোল্ডারটা নিয়েছেন, আপনার এখানে স্লো আইটেম, আপনি এখানে এটা রানিং, আপনি এটা চেঞ্জ করে আমাদের এটা নিতে পারবেন।
হুম।
6 মাসের ভিতরে যে কোনো প্রোডাক্ট চেঞ্জ করে আপনার কাছে যে প্রোডাক্ট ভালো লাগবে আপনি ব্যাকওয়ার্ড নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা।
তার পাশাপাশি টেস্টার, আমার কাছে কিন্তু ফিলিপস টেস্টার আছে 10 টাকা 50 পয়সা। এটা আছে দেন কত বড় একটা টেস্টার, এটা হচ্ছে অরিজিনাল চায়না, মাত্র 20 টাকা পিস। এই একটা হচ্ছে কালার টেস্টার, মাত্র 19 টাকা পিস, এটাকে কালার টেস্টার বলে। এটা হচ্ছে আপনার যে নফটা পিতলের, এটা পিস হচ্ছে মাত্র 21 টাকা। তারপর আমার কাছে পাবেন ডিপি সুইচ, এটা হচ্ছে উঁচা নফ, এটা নিচা নফটা আমার কাছে অ্যাভেলেবেল আছে, এই যে ছবিতে দেওয়া আছে, ঠিক আছে।
হুম।
এটা নিচা নফটা আছে, এটা পড়বে মাত্র 135 টাকা পিস, 135 টাকা পিস।
আচ্ছা,
তারপর যদি আমরা পাথরের ডিপি সুইচ দেই, পাথরের ডিপি সুইচ পড়বে মাত্র 157 টাকা পিস, 157 টাকা পিস।
157 টাকা।
এগুলো প্রত্যেকটা মালের গ্যারান্টি আছে, বেচার ক্ষেত্রে যে কোনো ধরনের সমস্যা হলে চেঞ্জ। তার পাশাপাশি আমার কাছে পাবেন আপনার সুইচ বোর্ড। আমার কাছে একটা দোকান করার জন্য, একটা বাসা বাড়ি করার জন্য যাবতীয় যা লাগে সব কিছু আপনি আমার কাছে পেয়ে যাবেন।
সুইচ বোর্ড,
সুইচ বোর্ড, তারপর হচ্ছে royal plug, cable clip, cable tie, screw পর্যন্ত আমার এই ফাহিম ইলেকট্রিকে পেয়ে যাবেন, ঠিক আছে। তার পাশাপাশি যদি ভাই বলি, দেখেন আমার কাছে কিন্তু আইটেমের অভাব নাই, প্রচুর পরিমাণ আইটেম আছে আমার কাছে।
প্রচুর আইটেম আছে।
দেখেন যারা বাসা বাড়ি করতে চান, যে gang switch, gang switch huge পরিমাণ গ্যাং সুইচ আছে, ওইখানে যদি দেখান যে গ্যাং সুইচের অভাব নাই, ঠিক আছে।
হ্যাঁ।
আমার কাছে প্রচুর পরিমাণে গ্যাং সুইচ আছে। তারপর যদি ভাই দেখাই যে এখানে এই লাখেসের মধ্যে সব আপনি আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আপনি এখানে আমার কাছে যে গ্যাং সুইচগুলো আছে, এগুলো আপনি 40 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর প্রত্যেকটা গ্যাং সুইচে কিন্তু ভাই 20 বছরের গ্যারান্টি, 20 বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে চেঞ্জ করে নতুন মাল দিয়ে দিব।
20 বছর।
যারা বাসা বাড়ি করতে চান, আমি আপনাদের উদ্দেশ্যে বলতেছি যে আপনার এলাকায় আপনি যে প্রোডাক্টটা 1 লক্ষ টাকা দিয়ে কিনবেন, আমার এখানে আসবেন, তার থেকে বেটার কোয়ালিটির প্রোডাক্ট আপনি মাত্র 60 থেকে 65 হাজার টাকার মধ্যে ইনশাল্লাহ আমি আপনাদের কমপ্লিট করে দিয়ে দিব, ঠিক আছে।
বাহ, চমৎকার।
আর সবগুলো প্রোডাক্ট থাকবে গুণগত মান, গ্যারান্টিযুক্ত প্রোডাক্ট। তার পাশাপাশি মামুন ভাই, আমরা যদি একটু মাল্টি সকেটের রেট বলি, এগুলো কিন্তু হচ্ছে ভাই দ্বিগুণ দ্বিগুণ লাভের ব্যবসা, দ্বিগুণ দ্বিগুণ লাভ।
আচ্ছা, 2 গুণ 3 গুণ লাভ,
যারা মার্কেটিং করতে চান বা খুচরা বেচতে চান বা পাইকারি বিক্রি করতে চান, এই একটা প্রোডাক্টে আপনি 200% লাভ অনায়াসে চলে আসবে, 200% 100% অনায়াসে।
200%।
যেমন একটা প্রোডাক্ট আপনি কেনা মাত্র 45 টাকা, 45 টাকা কিনে কিন্তু আপনি এটা অনায়াসে 120 টাকা বিক্রি করা যায়, মাত্র 45 টাকা কেনা।
আচ্ছা আচ্ছা।
তারপর এই একটা হচ্ছে টেসলা, টেসলা সেফটি গার্ড দেওয়া আছে মাত্র 52 টাকা পিস, ঠিক আছে। তারপর এই একটা প্রোডাক্ট, এটা 6 পিন আছে, 8 পিন আছে, এটার দাম পড়বে হচ্ছে মাত্র 65 টাকা পিস, 65 টাকা পিস।
হুম।
এটা হচ্ছে 100% কপার কন্টাক্ট, তার পাশাপাশি আমার কাছে পেয়ে যাবেন আপনি অনেক চ্যাম্পিয়ন, অনেক চ্যাম্পিয়ন পাবেন মাত্র আপনি 85 টাকা পিস, মাত্র 85 টাকা পিস রুবেল।
আচ্ছা,
তারপর হচ্ছে মামুন ভাই এই যে একটা প্রোডাক্ট, এই যে আমি একটু খুলেই দেখাই।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে আপনার ব্যাকপার্টটা দেখেন, স্টিলের ই দেওয়া আছে, যেটা হচ্ছে SS, ঠিক আছে। এটা জ্বলে পুড়ে গলে গেলে চেঞ্জ। এটার দাম পড়বে হলো মাত্র 135 টাকা।
135 টাকা।
35 টাকা, জ্বলে যাক পড়ে যাক গলে যাক, চেঞ্জ করে নতুন প্রোডাক্ট। এটা দিয়ে আপনি ইলেকট্রিক চুলা, oven, pressure cooker, rice cooker, washing machine, তারপর হচ্ছে আপনার ব্লেন্ডার, মানে যত হাই আছে যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় ঘরে ব্যবহার করার জন্য, এগুলো আপনি ইউজ করতে পারবেন অনায়াসে মাত্র 135 টাকা। জ্বলে পড়ে গলে গেলে নতুন প্রোডাক্ট আমি দিয়ে দেবো।
আচ্ছা,
তার পাশাপাশি ভাই একের ভিতরে সব, যেটা নাকি চমৎকার একটা আইটেম দেখেন, আপনি একটা ফ্যান, একটা ধরেন এলইডি লাইট, একটা ডিম লাইট, আর একটা হচ্ছে হলো আপনার দেখা যায় আপনি অপশনাল কিছু ইউজ করার জন্য রাখলেন, বা দেখা যায় অনেক ঘরে দুইটা ফ্যান থাকে, ঠিক আছে।
একের ভিতরে সব। হ্যাঁ,
এই একটা এখানে হচ্ছে আপনার সকেট, মোবাইল চার্জ দেওয়ার জন্য, ঠিক আছে।
সকেট,
এই একটা হচ্ছে ইন্ডি রেডিয়াম, মানে আপনার লাইনটা পাওয়ারে আছে কিনা আপনি জানতে পারবেন, ফিউজ, তারপর হচ্ছে রেগুলেটর, যে ফ্যান কমানো বাড়ানোর জন্য।
ইন্ডিকেটর
আর ব্যাক পার্টটা যদি না বললেই নাই, প্রত্যেকটা হচ্ছে 100% কপার স্ক্রু সহ উন্নত মানের ডিমার দিয়ে তৈরি। এটার দাম পড়বে মাত্র 135 টাকা।
100।
135 টাকা, 5 বছরের গ্যারান্টি। 5 বছরের ভিতরে যদি আপনার সামান্য একটা সুইচের প্রবলেম করে, আমি আপনাকে পুরো একটা নতুন একটা প্রোডাক্ট দিয়ে দিব। 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আমি নতুন দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে নিয়ে কিন্তু আপনারা দেখা যায় 350-400 টাকা খুচরা বিক্রি করা যায়। আর এগুলো দেখা যায় যাদের গ্যাং সুইচ লাগানোর বাজেটটা থাকে না, তারা কিন্তু এই জিনিসটা ব্যবহার করে। দেখা যায় এটা কিন্তু একটা ঘরের একটা মাধুর্য, যদি এভাবে লাগায় দেখা যায় জায়গারও সেভ হইলো, টাকার পরিমাণও বেঁচে গেলো, দেখতেও সুন্দর।
হ্যাঁ,
এটা কিন্তু একটা স্মার্টনেস একটা জিনিস। এটার নাম হচ্ছে digital gang switch, ঠিক আছে জি, একের ভিতরে সব।
digital gang switch, একের মধ্যে সব।
এটা আপনি 135 টাকা, 5 বছরের গ্যারান্টি। তারপর যদি আমরা একটু বাটামে যাই, আমার কাছে আপনি বাটাম হোল্ডার পাবেন 12 টাকা 50 পয়সা থেকে শুরু।
আচ্ছা,
এই যে দেখেন ওয়ান জে নাম করা আছে, ঠিক আছে, এক নামের সব পেয়ে যাবেন আমার কাছে।
ওয়ান জে,
ওয়ান জে 12 টাকা 50 পয়সা, 14 টাকা 50 পয়সা। তারপর হচ্ছিল আপনার প্যাচ পিন টুইন মাত্র 22 টাকা পিস। তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে পিন, এটা হচ্ছে দেখেন এই যে ওয়ান জে লেখা আছে, হ্যাঁ আমার প্রত্যেকটা প্রোডাক্ট লেখা আছে। এটার দাম হচ্ছে হলো আপনার 21 টাকা পিস। এগুলো হচ্ছে কি আপনার যে কোনো ব্র্যান্ডিং নিতে গেলে এটা আপনার হোলসেল কিনে দিব 55 টাকা, আর আমার থেকে যদি আপনি 21 টাকা কিনে 55 টাকা বিক্রি করে ফেলেন ডাবল লাভ, ঠিক আছে।
তো ডাবল
তার পাশাপাশি যারা বাসা বাড়ি বা যারা বড় মাল বিক্রি করবেন, যারা দোকানদার আছেন, আমার কাছে কিন্তু ভাই প্রচুর পরিমাণ কালেকশন আছে। এটা হচ্ছিল আপনার 20 টাকা পিস, যারা বাদাম 20 টাকা পিস, চালতা বাদাম 27 টাকা পিস।
20 টাকা পিস।
তারপরে যে এটা যেটা কমন একটা আইটেম দেখেন 1J, প্রত্যেকটা মাল কিন্তু ভাই দেখেন খোদাই করে লেখা আছে এই যে 1J।
কোথায় করলে
হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু আমার কাছে এক নামে সব প্রোডাক্ট নিতে পারবেন, এক নামে সব প্রোডাক্ট আমার কাছে আছে।
এক নাম্বার সব।
আপনারা যদি বলেন যে ভাই আমি হোলসেল মার্কেটিং করবো, এক নামে সব মাল বেচুম, ইনশাল্লাহ আমার দোকানে আসবেন, এক নামে সব মাল আমি দিতে পারবো অ্যাভেলেবেল। এটা পড়বে 30 টাকা পিস।
আচ্ছা,
তার পাশাপাশি যদি আমরা একটু ডিজাইনেবল লাগাই, এটা পড়বে 45 টাকা, এটা পড়বে 50 টাকা, এটা পড়বে 60 টাকা। এই না ভাই, এই ব্যতীত কিন্তু আমার কাছে আরও 30 থেকে 40টা আইটেমের বাটন পাবেন। দেখা যায় ভিডিও অনেক লং হয়ে যাবে, দেখা যায় শর্ট ফর্মে যেগুলো দেখানোর আমরা দেখিয়ে দিই। তার পাশাপাশি কিন্তু অনেক কালারফুল অনেক আইটেম আমার কাছে আছে, অভাব নেই আমার কাছে। তারপর যদি আমরা একটু ভাই তারে যাই, তার কিন্তু ভাই আমি নিজে তৈরি করি।
হ্যাঁ, তার নিজে তৈরি করেন?
জি, তার আমি নিজে তৈরি করি ভাই। আমার কাছে তার পাবেন ভাই একদম স্বল্প টাকা রেটে, স্বল্প টাকা রেটে আমার কাছে তার পাবেন।
আচ্ছা,
আমার কাছে তার পাবেন হচ্ছে আপনার 1.3, মাত্র 200 টাকা থেকে শুরু।
200 টাকা দেখে দেবেন।
200 টাকা কয়েল থেকে 1.3 শুরু। এটা হচ্ছে 10 কয়েল মাত্র 2000 টাকা।
আচ্ছা আচ্ছা,
1.3 200 টাকা থেকে শুরু। 1.3 আমার কাছে পাবেন 200 টাকা, 245 টাকা। তারপর হচ্ছে আপনার 550 টাকা। তারপর হচ্ছে পাবেন, এগুলো হচ্ছে আপনার রেগুলার, যেরকম যেটা অ্যালুমিনিয়াম এটা 200 টাকা, ঠিক আছে। তারপর হচ্ছে যদি আমি তামার ধারণা দিয়ে দিই, আমার কাছে আপনি 1.3 তামা পাবেন মাত্র 1250 টাকা।
1250।
হ্যাঁ, আর 1.0টা হচ্ছে 1050 টাকা। এগুলো হচ্ছে 100% copper conduct, 100% copper conduct, fire proof করা, ঠিক আছে। তারপরে যে এখানে আপনার PVC 100% এক নাম্বার সলিউশন দিয়ে তৈরি করা, এগুলো হচ্ছে আমার নিজস্ব প্রোডাক্ট। 1.0 1050, 1.3 1250। 1.3 আমার কাছে তিনটা ক্যাটাগরি আছে, 1250, 1650, 1950। 2.0 আছে ভাই, 2.0 পড়বে হইলো আপনার 2250, 2650, 2950। আমার কাছে আপনি 1.0 থেকে শুরু করে 60 RM তার, মানে 16 RM তার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, তামার তার, ঠিক আছে।
সব তার
তারপর অ্যালুমিনিয়াম 200 টাকা থেকে শুরু। তারপর যদি এফটি তার বলি, এফটি তার শুরু হচ্ছে আমার কাছে মাত্র 410 টাকা কয়েল, মানে 4 টাকা 10 পয়সা গজ, 410 টাকা থেকে শুরু।
400। আচ্ছা আচ্ছা,
আমার কাছে কিন্তু ভাই তারের অভাব নাই, আপনি যত কয়েল তার চান, আপনি যত কয়েল তার চান, যত কয়েল তার আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল।
প্রচুর তার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার কাছে তারের জগতের যে কোনো সাইজ, যে কোনো ধরন, যে কোনো কোয়ালিটি সব তার আপনি আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর আমার কাছে আপনার লতা তার আছে মাত্র 100 টাকা থেকে শুরু, 1 টাকা গজ, 100 টাকা কয়েল থেকে লতা তার শুরু।
100 টাকা।
আপনি এটা হচ্ছে 40-76, আর 14-76 যদি নেন 220 টাকা, 23-76 যেটা হচ্ছে ফায়ার প্রুফ করা থাকবে 320 টাকা। আমার কাছে লতা তার 100 টাকা থেকে শুরু করে 1600 টাকা দামের লতা তার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এফটি তার 410 টাকা থেকে শুরু করে 5,500 6,000 টাকা দামের পর্যন্ত এফটি তার পাওয়া যাবেন আমার কাছে। আপনি 1 কোর, 2 কোর, 3 কোর সব ধরনের তার আমার কাছে অ্যাভেলেবেল আছে। শুধু এই না, ভাই এই যে অটো রিক্সা চার্জ দেওয়ার জন্য, এই যে দেখেন 1 2 3 4 5 6 7, 7 রঙের রংধনু মাত্র 400 টাকা কেজি, 400 টাকা কেজি।
400 টাকা কেজি।
তারপর দেখা যায় অনেকের মিটার মেন লাইন থেকে তার চুরি হয়ে যায়, ঠিক আছে, বাইরে যারা লাইন টান, এই যে মেন লাইন থেকে মিটারে খাম্বা থেকে মেন লাইনের তার টানবেন মাত্র 400 টাকা কেজি।
হুম
শুধু এই না, আমার কাছে এই ধরনের তার 30 থেকে 40টা কোয়ালিটি পাবেন শিপমেন্টের তার। তারপর যদি ভাই মাল্টিপ্লাগ বলি আমি, আমার কাছে মাল্টিপ্লাগ শুরু হচ্ছে মাত্র 50 টাকা থেকে, 50 টাকা, 85 টাকা, 95 টাকা, 115 টাকা, 135 টাকা, 125 টাকা, 110 টাকা। আমার কাছে আপনি 140টা আইটেমের মাল্টিপ্লাগ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর প্রত্যেকটা মাল্টিপ্লাগে আমার গ্যারান্টি আছে, প্রত্যেকটা তামার তার, প্রত্যেকটা তার তামা। আপনি চাইলে আমার দোকানে এসে যে কোনো মাল্টিপ্লাগ কেটে দেখতে পারেন যে ভাই তামা কিনা, আমার কথা আর জিনিসে মিল আছে কিনা। তো আমাদের কাছে কিন্তু আপনি এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজে তৈরি, এগুলো আপনি গ্যারান্টি যুক্ত নিতে পারেন। তারপর আমার কাছে আছে সুপার গ্লু, এটা হচ্ছে ম্যাগনেট, এটা পড়বে 9 টাকা পিস।
হুম
আরেক যেটা আছে হলুদ কালার ছোট ছোট, ওটা হচ্ছে 3 টাকা 91 পয়সা। তার পাশাপাশি কিন্তু আমার কাছে circuit breaker, circuit breaker আছে সানপ্লাস, এই যে সানপ্লাস আমার gang switch, AC DC light, tube light, তারপর হচ্ছে আপনার সার্কিট ব্রেকার।
circuit breaker, হ্যাঁ
মানে আপনি চাইলে আপনি এক নামে আপনার বাসার প্রত্যেকটা জিনিস এক নামে আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
নিতে পারবেন।
তারপর বিআরবি সার্কিট ব্রেকার আছে, যেটা খুবই উন্নত মানের, বিজলি সার্কিট ব্রেকার আছে, সুপার টপ আছে, লাইনার আছে। আমাদের কাছে অনেক কোয়ালিটির প্রোডাক্ট আছে, অনেক ব্র্যান্ডিং মালও আছে। যেরকম যদি তারের কথা বলি আমি, আমার কাছে কিন্তু ভাই তারের দেখেন অভাব নাই। এই যে লতা তার, সিঙ্গেল তার, কালারফুল তার।
হ্যাঁ
তারপর যদি আমরা ব্র্যান্ডিং বলি দেখেন বিজলি বিআরবি, বাংলাদেশের সর্বোচ্চ ডিসকাউন্ট আমার কাছে পাবেন। বিজলি বিআরবি তার, আর আর তার, বিবিএস, এসকিউ, সব ধরনের তার আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যে মানে আমার কাছে নাই বলতে শব্দ নাই। তার পাশাপাশি কিন্তু ভাই এক ছাদের নিচে আমরা সবকিছু দিচ্ছি। যেরকম ফ্যান, ফ্যানটা কিন্তু আপনি ইলেকট্রিক ব্যাগলাইটের দোকানে পাবেন না, আমরা কিন্তু ফ্যানটাও নিজেরা তৈরি করছি, ঠিক আছে।
ফ্যান আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ফ্যান,
আমাদের কাছে আপনি ফ্যান পাবেন আপনি 9 ইঞ্চি, 9 ইঞ্চি সনি ফ্যান হচ্ছে মাত্র 570 টাকা, 570 টাকা প্লাস্টিক, আর স্টিল তলা 590 টাকা, ঠিক আছে।
হ্যাঁ 570 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেটা কিন্তু গত ভিডিওতে রেট ছিল 600 টাকা, 620 টাকা, এখন কিন্তু রেটটা পার ফ্যানে 30 টাকা কমে গেছে, ঠিক আছে।
হ্যাঁ
তারপর হচ্ছে আপনার জিএফসি, জিএফসিটা পড়বে হচ্ছে আপনার 680 টাকা, যেটা গত ভিডিওতে ছিল আপনার 780 টাকা, মানে এক পিস ফ্যানে কিন্তু আপনার 100 টাকা কমছে।
জিএফসি কমছে।
তো আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে ফোন কলে অর্ডার করে এই মালগুলো নিতে পারেন, কারণ আমাদের কাছে যে প্রোডাক্টের রেট কমবে, কস্টিং কমবে, আমরা কিন্তু তাৎক্ষণিক কমিয়ে দিই, ঠিক আছে। তো আপনারা কিন্তু আমাদের সাথে ব্যবসা করতে পারেন। যাদের টাকা কম, দেখা যায় আপনি ভাই 2 4 5 পিস ফ্যান নিয়ে ব্যবসা করতে পারেন। একটা ফ্যানে কিন্তু 150 থেকে 200 টাকা মার্জিন করা ব্যাপার না। তারপর আমার কাছে আছে solar fan, solar fan আছে অরিজিনাল সোলার ডিফেন্ডার।
Solar fan,
তারপর হচ্ছে আপনার Rechargeable Fan, তারপরে যে জালি ফ্যান 470 টাকা, 470 টাকা 16 ইঞ্চি, এটা হচ্ছে 570 16 ইঞ্চি।
জালি ফ্যান শুধু 470।
তারপর আমার কাছে যে ফ্যানের পাতা পাবেন, ফ্যানের পাতা মাত্র 9 টাকা থেকে শুরু, 9 টাকা থেকে শুরু।
ফ্যানের পাতা শুধু 9 টাকায়।
তারপর এই দেন ভাই, এই যে ওয়ান জেনামে দেখছেন মাল, এক নামের মানে কি চান আপনি আমার কাছে সব আছে, সব আছে।
সব আছে।
তো আজকে আর ভাই ভিডিও বড় করুন না মামুন ভাই, আপনি একটু ভাই আমার দোকানটা যদি একটু পুরাটা দেখা দিতেন, ঠিক আছে।
দেখেন
দেখা যায় দোকানে আসলে আমার কাছে সব ধরনের আইটেমগুলা আরো ভালোভাবে দেখতে পারবেন। দেখা যায় আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা আইটেম 30 থেকে 40টা করে আইটেম আছে, যে দোকানে আসলে যেটা আপনার কাছে দেখা সম্ভব।
আইটেম আছে।
আর যারা চান আমার কাছে ফোন কলের মাধ্যমে মাল নিতে পারবেন, কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন।
কিভাবে আসবে?
আপনি 1 থেকে 2 হাজার টাকা জমা দিয়ে কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন ফোন কল অর্ডারে। আর আমার দোকানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক, মার্কেটের নাম হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেট, দোকান নং 67। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, গুলিস্তান ফ্লাইওভার থেকে নেমে দক্ষিণ পাশে হাঁটলেই তাজ ইলেকট্রিক মার্কেট। আর অবশ্যই স্ক্রিনে বা ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনি ওইখানে আমাদের নাম্বারে আমাদের কল দিলে দেখা যায় আপনি গুলিস্তানের যে কোনো সাইডে দাঁড়ান, আমরা আপনাকে অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো, কারণ আমার ছোটো ভাইরা আছে, আপনাকে নিয়ে আসবে। তো আপনাদের কাছে আমি এতটুকু আশাবাদী, যার কাছে 2000 টাকা আছে বেকার না থেকে এই 2000 টাকাকে কাজে লাগান ভাই, সফলতা ইনশাল্লাহ পাবেন, ঠিক আছে। আর যারা ব্যবসায়িক বাইরে আছেন, আমার দোকান আপনাদের চায়ের দাওয়াত, আপনি আসেন, আমার প্রোডাক্টগুলো দেখেন, যদি ভালো লাগে আমার থেকে ব্যবসা শুরু করবেন। তো এই বলে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।